আসসালামু আলাইকুম।
এটা গত বছরের ইফতার মাহফিলের ভিডিও। ইনশাআল্লাহ মমতাজ সিরাজ টিচিং হোমের উদ্যোগে
আগামী 29 রমজান 30/3/2025 ইং
ইফতার মাহফিল অনুষ্ঠিত হবে। এতে দল মত নির্বিশেষে সকল শ্রেণী ও পেশার মানুষ ইনশাআল্লাহ অংশগ্রহণ করবেন। ধর্ম, বর্ণ, জাতি, গোত্র নির্বিশেষে সকলের দাওয়াত রইল। আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই
29 রমজান উপস্থিত থাকবেন।
গত বছর 2024 ইং এবং এর আগের বছর 2023 ইং হাজারো মানুষের সমাগমের মধ্য দিয়ে ইফতার পার্টি সম্পন্ন হয়েছিল। আল্লাহর রহমত, আশা করি এবারও ইনশাআল্লাহ অনেক লোকজন আসবেন। আমার প্রাক্তন ছাত্রছাত্রীরা বিভিন্ন বেসের অংশগ্রহণ করবেন। আর একটা কথা বলে রাখি, এই ইফতার মাহফিলে আমরা কোনো প্রকার বাজার কালেকশন বা পাবলিক থেকে কোনো প্রকার টাকা পয়সা নেওয়া হয় না। শুধুমাত্র আমার কলিজার টুকরা কিছু শিক্ষার্থী যারা কর্মজীবী আছেন দেশে বিদেশে, তারা হয়তো এখানে কিছু অনুদান প্রদান করেন। তাই কেউ এই ইফতার মাহফিলের নাম করে যদি কোনো প্রকার টাকা পয়সা বা চাঁদা কালেকশন করতে চায়, যদি করে থাকে আর কি, আপনারা দেওয়ার দরকার নাই। আর কোনো শিক্ষার্থী অন্য কোনো শিক্ষার্থীর কাছে বললেও আশা করি আমাকে ইনফর্ম করবেন। আসলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দি হাসিলের উদ্দেশ্যেই আমাদের এই ইফতার মাহফিল। এটা এক প্রকার আমার প্রাক্তন ছাত্রছাত্রীদের রিইউনিয়নের মতো। সবাই অনেক আনন্দ চিত্তে, সবাই গভীর আগ্রহে এই ইফতার মাহফিলে প্রতি বছর অংশগ্রহণ করে। এর আগেও আমরা এই মমতাজ সিরাজ টিচিং হোমের উদ্যোগে মমতাজ সিরাজ ভবনে কয়েকটা মাহফিল হয়েছে, তাও আমরা কোনো প্রকার বাজার বা পাবলিক থেকে কোনো ব্যক্তি থেকে আমাদের ছাত্রছাত্রী ব্যতীত কোনো প্রকার চাঁদা কালেকশন করা হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভ কামনা।
স্যার, এই উপলক্ষে কিছু বলবেন, ইফতার পার্টির উপলক্ষে?
আজকে মমতাজ টিচিং হোমের উদ্যোগে মমতাজ ভবনে আমাদের এই বছরের সর্বশেষ ইফতার মাহফিল। আজকে 28 রমজান, গত বছর 28 রমজানে এখানে ইফতার মাহফিল হয়েছিল। প্রায় হাজারেরও বেশি লোক এখানে এসেছে। আমরা তাদের মেহমানদারি আল্লাহর রহমতে করেছি। আর ইনশাল্লাহ আজকেও মনে হচ্ছে ইনশাল্লাহ হাজারের বেশি হবে লোক। তো সবাই, আমি বলবো, আমার অনেক প্রাক্তন ছাত্ররা আসছে এবং আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে। প্রত্যেকেই আশা করি যে যার অবস্থান থেকে সর্বোচ্চভাবে চেষ্টা করবে আজকের ইফতার মাহফিলকে সফল করার জন্য। আমাদের রহমতুল্লাহ ভাই, দুনিয়ার বাজার অনুবাদ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য, আমার অনেক মহব্বতের ভাই, উনিও আসছে, ওনাকেও ধন্যবাদ। মুরব্বীদেরকে এক সাইডে বসে দেন, আমরা
Thank you sir, thank you. অনেক অনেক অসংখ্য
জানে না আমি চলে গেলে আমায় তোরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ। কবিলিকুম লাআল্লাকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম।
قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله।
با خدا تسخیر اینا کرواز یک شب مجلب خلوت شوق دیدن چه قدر از معشوق دیدن کلام الله بگوشه شنیدن কোরআনের বাণী যে খোদা আমায় করেছে বেকুল তাই সকল যুগে আল কোরআন আমায় করেছে বেকুল সুন্দর আর ভালোবাসা কেন আমার হয় রহমানের ওয়ামা আরসালনাকা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। নবী তোমায় ভালোবাসি হৃদয়ের টানে, কোনো কাজে মন বসে না নবী তোমায় বিগনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।